বড়দের আমার প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজ শাশুড়ি বৌমা মিলে চললাম আমাদের সামনে অ্যানিভার্সারি, তার জন্য শপিং করতে। তো আজকাল তো একটু বৃষ্টির প্রভাবটা বেড়েই চলেছে, যার জন্য ওয়েদারটা কিন্তু খুব ভালোই ছিল। তাই শাশুড়ি মাও বললো চলো বৌমা শপিং করে আসি, আর বৌমাও বললো চলো মা শপিং করে আসি। তো আজ আমরা চলে গেছিলাম বাঘা যতীনে মা অন্নপূর্ণা শাড়ি ঘরে, কারণ এখান থেকেই কিন্তু আমরা আমাদের অ্যানিভার্সারির সব শপিং করব। তো তার জন্য কিন্তু আমরা চলে এসেছি। আর আমার শাশুড়ি মাকে দেখতে পাচ্ছ না তো, আমার শাশুড়ি মা কিন্তু আজ আমার ক্যামেরাম্যান হয়ে গেছে। আর মাকে কিন্তু আমি ক্যামেরাটা খুব ভালো করেই ধরা শিখিয়ে দিয়েছি, একদম প্রফেশনাল হয়ে গেছে। তাই মা আজ আমাদের ক্যামেরাম্যান, যেহেতু তোমাদের দাদা আজ নেই তার জন্য। তো দেখো প্রথমে কিন্তু ঢুকে আমি কিন্তু অনেকটাই শান্তি পেলাম, কারণ অনেকটা পথ আসার পর কিন্তু অনেক গরম লেগে গেছিলো। তো দেখো এসে কিন্তু আমি আরও সারপ্রাইজ হয়ে গেলাম, রাখির সাথে দেখা হয়ে গেল। তো খুব ভালোই লাগলো। রাখিও এসেছে কিন্তু তাদের বাড়ির পুজোর জন্য শপিং করতে, আর আমি এসেছিলাম আমার অ্যানিভার্সারির জন্য শপিং করতে। তো দেখো প্রথমেই তো আমাদের কাকু কিন্তু নিয়ে চলে আসলো পাঞ্জাবির কালেকশানে। বলছে নাকি যে আগে উজ্জ্বলের জন্য পাঞ্জাবি কিনবে, তারপর তোমার শাড়ি কিনবে, কারণ বলছে তোমরা শাড়ি কিনতে গেলেই আর পাঞ্জাবি কিনতে পারবে না, এতটাই নাকি আমরা সময় লাগিয়ে দিই। তো যাই হোক চলে আসলাম পাঞ্জাবি দেখতে। আর যেহেতু আমাদের অ্যানিভার্সারি, তো তার জন্য কিন্তু আমি কালার চয়েস করছিলাম। তো এই সবুজ কালার পাঞ্জাবিটা আমার বেশ পছন্দ হয়েছিল, কিন্তু কাকু বলছে নাকি যে কাকু বলছে একদমই নাকি এটা উজ্জ্বলকে মানাবে না, বলছে তুমি একটা ভালো কালার নাও। তো তার জন্য দেখো আমি কিন্তু আরও পাঞ্জাবি কালেকশান দেখছিলাম। আর এখানে দিদিও ছিল, দিদিও কিন্তু একটু পাঞ্জাবি কালেকশান বেছে দিচ্ছিলো। আর কাকু এটাই বলছে যে তোমরা মেয়েরা যেখানে যাও সেখানেই তোমরা লেট করো, আর তোমরা কোনো চয়েসই করতে পারো না। তারপর দেখো কাকু নিজেই চলে গেছে পছন্দ করার জন্য, বলছে তোমরা সরে যাও এখান থেকে, আমি নিজে পছন্দ করব আমার উজ্জ্বল ছেলের জন্য। আমি বললাম ঠিক আছে কাকু তুমি পছন্দ করো। তো কাকু দেখো একটা ব্লু কালারের সুন্দর পাঞ্জাবি বের করেছে, আর সত্যি পাঞ্জাবিটা খুবই সুন্দর লাগছে। আমি বলছিলাম যে এই পাঞ্জাবিটা সত্যিই ভালো লাগছে, কিন্তু কাকুর নজর ওই একটা হলুদের দিকে, মানে কাকুর যে ফেভারিট কালার হলুদ সেটা কাকু সবাইকেই পরাতে চায়। কাকু বলছে তুমি হলুদই নাও। তো আমি বলছিলাম যেহেতু ব্লুটা কিন্তু খুবই সুন্দর লাগছে, তো ব্লুটা আমি নিয়ে নিচ্ছি তোমাদের দাদার জন্য। আর কাকুকে বলছি আমি তোমাকে হলুদ কালার পাঞ্জাবিটা দিচ্ছি। কাকু দেখো নিজে একটা হলুদ পরে এসেছে, তো কাকু তারপরেও হলুদ দেখছে। তো দেখো এছাড়াও অন্যান্য কালার বের করছিল যে কোনটা বেশি ভালো লাগবে উজ্জ্বলের জন্য সেটা। তো দেখো এই যে হলুদ কালার পাঞ্জাবিটা দেখতে পাচ্ছ, এই হলুদ কালার পাঞ্জাবিটা কাকুর ভীষণ পছন্দ হয়েছে আর আমারও খুব পছন্দ হয়েছে। আমি এই পাঞ্জাবিটা কাকুকে দেবো, বলছি যে তুমি এই, এই পাঞ্জাবিটা নাও, যেহেতু তোমার হলুদ কালার খুব পছন্দের একটা কালার, তো সেই জন্য যেহেতু কাকু হলুদ নিজেও পরে এসেছে। আর এই হলুদ কালার যে প্রিন্টটা আমার হাতে দেখতে পাচ্ছ ডিজিটাল প্রিন্ট রয়েছে, এটা কিন্তু সত্যিই খুব সুন্দর প্রিন্ট। আর এইটা কিন্তু মা অন্নপূর্ণা শাড়িঘর থেকেই কিন্তু নেওয়া হচ্ছে। আর আমরা প্রত্যেকটা শপিং মা অন্নপূর্ণা শাড়িঘর থেকেই করি, কারণ এখানে প্রচুর কম দাম আর জিনিসের কোয়ালিটি ভীষণই ভালো হয়। আর এখানে সোমেনদা আছে, যার জন্য আমরা খুব ভরসা পাই জিনিস নিতে। তো বারবারই এখানেই আসি আমাদের অ্যানিভার্সারির সামনে, তার জন্য এখান থেকেই শপিং করবো বলে কিন্তু চলে এসেছি আজকে।
তো তোমরা জানাও তো ঠিক কেমন লাগছে। আর তোমাদেরকে বলবো যে তোমরা যদি আসতে চাও, আজ আমরা এসেছিলাম বাঘাযতীনে, আর তোমরা চাইলে সোদপুরও যেতে পারো কিংবা বাঘাযতীনেও আসতে পারো, তোমাদের যেটা সুবিধা হবে। আর এটুকু বলবো যে তোমরা আসো, তোমরা অনেক সস্তায় অনেক সুন্দর সুন্দর জিনিস তোমরা কিনতে পারবে। তো দেখো কাকুকে অসাধারণ লাগছে, আর কাকুর গায়ের উপর দিয়ে দেখছিলাম যে কাকুকে ঠিক কতটা সুন্দর লাগবে। কাকুর তো ভীষণ পছন্দ হয়েছে, তার সাথে আমাদেরও পছন্দ হয়েছে, তো কাকুকে কিন্তু এটা দিয়ে দিলাম। আর এবার দেখো সুস্মিতা দি বায়না ধরেছে যে দিদিকেও নাকি দিতে হবে আমাদের অ্যানিভার্সারির জন্য, আর কি মজা করছিল। যাই হোক কিছু করার নেই, কিছু তো করার নেই, দিতে তো হবেই। তো চলো এখানে চলে এসেছিলাম, এবার বলছিলাম চলো আমরা থার্ড ফ্লোরে যাবো, থার্ড ফ্লোর কী আছে সেটা দেখবো। বলতে বলতেই দেখো থার্ড ফ্লোরে তো যাবোই বললাম। তো দেখো গিয়ে এবার কিন্তু আমি সত্যিই নিজে চমকে গিয়েছিলাম, যেহেতু দাদা আমাকে নিজে সাজেস্ট করেছে একটা বেনারসি, আর বেনারসিটা এতটাই সুন্দর মানে আমি নিজে পরে নিয়েছি, যে পরে দেখছি যে আমাকে ঠিক কতটা ভালো লাগে। তো দেখো সিরিয়াসলি বেনারসিটা এতটা সুন্দর, এতটা ইউনিক একটা বেনারসি, প্রত্যেকটা বেনারসিতে মিনা করা রয়েছে। তো আমি কিন্তু ভেবেছি ওই বেনারসিটাই আমি আমার অ্যানিভার্সারির দিন পরবো। তোমরা জানিও তো যে ঠিক কেমন লাগবে আমাকে। আর এই যে কাকিমাকে দেখতে পাচ্ছ, ইনিও কিন্তু এখান থেকে বেনারসিই কিনছিলেন। তো আমি জিজ্ঞেস করলাম যে আপনি কিনছিলেন এখানে কি সত্যি ভালো হয়? তো উনি কিন্তু বললো সত্যি খুব ভালো হয়। তো দেখো তারপর তো কেনাকাটা তো আমরা কমপ্লিট করে ফেললাম। তো এবার কিন্তু একটু বসেছিলাম, আর সৌমেনদা আমাদের জন্য আইসক্রিম নিয়ে এসেছে। যেহেতু গরম তো আইসক্রিমটা খেতে দুর্দান্ত ছিল। আর মা কিন্তু এখনও আমাদের ক্যামেরায় ধরে যাচ্ছে, মা সত্যিই আমাদের ক্যামেরাম্যান হয়ে গেছে। তো জানিও তো যে মাছ ঠিকঠাক ক্যামেরাটা ধরতে পারলো কি না, তো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর মা কিন্তু যেহেতু আইসক্রিম খায় না, তাই মা আমাদের আইসক্রিম খাচ্ছে, মা ক্যামেরা করে দিচ্ছে। আর বাইরে দেখাচ্ছিলো যে বাইরে কিন্তু সত্যিই এখন রোদ উঠে গেছে। তো তোমরা জানিও তো যে কেমন লাগলো আজকের ভিডিওটা, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও।